সুপ্রিম কোর্টে সাময়িক স্বস্তি পেয়েছেন চাকরিহারারা। নতুন নিয়োগের ক্ষেত্রে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বাড়ানো হয়েছে। আর চাকরিহারা শিক্ষকরা তারা কি বলছেন, সরাসরি নিয়ে যাব ধর্মতলার ওয়াই চ্যানেলে আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু,
দেখো, আমি প্রথমে ছবিটা দেখাতে বলবো ক্যামেরা পার্সন অভিজিৎ দাসকে, যে আজকে যারা স্কুলে থাকার কথা তারা ওয়াই চ্যানেলে এইভাবেই জড়ো হয়েছেন এবং তারা আজকে সুপ্রিম কোর্টের যে এই সাময়িক স্বস্তির খবর তাদের কাছে পৌঁছেছে এবং সরাসরি আমরা তাদের কাছ থেকে জেনে নেব তারা এতে স্বস্তি বোধ করছেন না স্বস্তি বোধ করছেন না। প্রথমত আজকে যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা স্কুলে যেতে পারবেন, যারা চিহ্নিত নন অযোগ্য হিসেবে তারা যেতে পারবেন। আপনারা স্কুলে যাবেন বা আপনারা স্বস্তি বোধ করছেন এই অর্ডারের পর?
স্বস্তি বোধ করছি না এই কারণে যে একজন ক্যান্সার আক্রান্ত রুগী, তাকে ডাক্তার তিন মাসের একটা টাইম লিমিট বেঁধে দিয়েছে। তো তার কাছে তিন মাস অতিক্রান্ত হওয়া পরে পরে সে মারা যাবে, এটা যখন সে জেনে যায় তখন তার কাছে প্রতিটা দিন মৃত্যুর সমতুল্য হয়। তো এই জাজমেন্ট আমাকে ডিসাইড করে দিল যে ওই এই ডিসেম্বর পর্যন্ত আমি স্কুল যেতে পারবো। তাই এই এটা আমাদের কাছে স্বস্তির নয় এই কারণে যে আমি যে স্টুডেন্টের কাছে পড়াতাম, তাকে আমি ভালোবাসতাম, স্নেহ করতাম, আমি তাকে আর দেখতে পাবো না একত্রিশে ডিসেম্বরের পর। যে চেয়ারে আমি বসতাম সেই চেয়ারটা আমার কাছে অমিট হয়ে যাবে, যে স্কুলে আমি প্রতিদিন ভালোবেসে যেতাম সেই স্কুলটা আমার কাছে পর হয়ে যাবে। এটা যখন আমি প্রতিদিন ফিল করব, ওই একত্রিশে ডিসেম্বর যাওয়া পর্যন্ত এগুলো আমাদের কাছে এক একটা মৃত্যুর দিন, মৃত্যুর সমতুল্য।
কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের আবেদন তো তাই ছিল সময়সীমা বাড়ানো, কিন্তু শুধুমাত্র শিক্ষক এবং যারা অযোগ্য হিসেবে চিহ্নিত নন তাদের স্কুলে যাওয়ার কথা বলা হয়েছে বা তারা ক্লাস করতে পারবেন এমন কথা বলা হয়েছে। যারা শিক্ষাকর্মী তাদের কথা বলা হয়নি। এখানে তো অনেক শিক্ষাকর্মীও আছেন।
দেখুন, যে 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 রায় আমাদের যে রায়ের মাধ্যমে এটা করা হয়েছিল, মানে আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়েছে, তার মধ্যে বলা হয়েছিল যে আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিন ভায়োলেট করা হয়েছে, অর্থাৎ ইকুয়ালিটি মেনটেন করা নেই, অর্থাৎ যারা যোগ্য অথচ ওয়েটিং ক্যান্ডিডেট তাদেরকে সম সুযোগ দেওয়া হয়নি। সেটা কিন্তু একটা বড় ইয়ে ছিল, প্রেক্ষাপট ছিল, যার উপর বেস করে কিন্তু প্যানেলটা ক্যান্সেল করা হয়েছে। আজকে Supreme Court কী করলেন, তারা যেটা করলেন যে ঠিক সেই ওনারা নিজেরাই সেই আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিনটাকে ভায়োলেট করলেন। কিভাবে? অর্থাৎ যোগ্য আনটেন্টেড টিচার্স এবং যোগ্য আনটেন্টেড শিক্ষাকর্মী, তাদের মধ্যে একটা বিভাজন তৈরি করলেন। একই আমরাও
কারণ হচ্ছে দুর্নীতি সেখানে বেশি হয়েছে, এটা স্পষ্টভাবে বলা হচ্ছে যে নন টিচিং স্টাফদের মধ্যে দুর্নীতি প্রবল হয়েছে।
হতে পারে, কিন্তু স্যার ব্যাপার হলো যে তার মধ্যেও তো আনটেন্টেড ক্যান্ডিডেটস আছে, যদি দুটোও থেকে থাকে তাহলে কে কেন শাস্তি পাবে, তার কেন ইয়েটা হবে না?
তার দোষটা কোথায়? আরে এত এত দুর্নীতির মধ্যে দিয়ে পেরেছে মানে সে সবচেয়ে যোগ্য।
আর এত তাড়াহুড়ো কিসের, এত তাড়াহুড়োটা কিসের, রায়দানের তাড়াহুড়োটা কিসের? ইনভেস্টিগেশন তো চলতে পারতো, আরও তো ইনভেস্টিগেশন হতে পারতো, তাহলে আরও অনেক কিছু বেরিয়ে আসতো।
একেবারে কৃষ্ণেন্দু, এই সাময়িক স্বস্তিতে কিন্তু পুরোপুরি আশ্বস্ত হতে পারছেন না চাকরিহারা শিক্ষকরা। ধন্যবাদ।